কুফাবাসীর চিঠির প্রেক্ষিতে তিনি তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, তুমি একটু কষ্ট করে কুফা যাও, গিয়ে মানুষের আগ্রহ আন্তরিকতাটা দেখো, দেখে তাদের অবস্থার প্রেক্ষিতে তুমি আমাকে চিঠি লিখে জানাও, আমি কি সেখানে যাব নাকি যাব না। মুসলিম বিন আকিলকে একটু আমি পিছন থেকে বলি, আপনারা বুঝার ক্ষেত্রে সহজ হবে। আবু তালেব রসুলের চাচা, আবু তালেব ঈমান গ্রহণ করেন নাই, কিন্তু রসুলের সবচাইতে প্রিয়, সবচাইতে কাছের একজন মানুষ ছিল। আবু তালেবের তিন পুত্র সন্তান, এক কন্যা সন্তান ছিল, সবগুলো ঈমান এনেছে। সুবহানাল্লাহ। আবু তালেবের তিন পুত্র হচ্ছে জাফর, আলী এবং আকিল। নাম মনে থাকবে? হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হযরত আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটা কন্যা সন্তান ছিল উম্মে হানি। এই চারজনের একজন ছিল আকিল। তাহলে রসুলের চাচা হলো আবু তালেব, আবু তালেবের ছেলে হলো আলী। তাহলে আলী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি চাচাতো ভাই, আবার রসুলের মেয়ের জামাই, স্বাস্থ্য ভাইয়ের কাছে মেয়ে বিয়ে দিছে। এটা যদিও আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গিতে এটা না জায়েজ, এটা দৃষ্টিকটু, কিন্তু ইসলামে এটা জায়েজ আছে, এটা দৃষ্টিকটু নয়। কেউ যদি চাচাতো ভাইয়ের কাছে কন্যা সন্তান বিয়ে দেওয়ার ইচ্ছা করে, এটা শরীয়তে কোনো বাধা নাই। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাইয়ের নাম হচ্ছে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আকিলের ছেলে হলো মুসলিম। তাহলে আলী এবং আকিল দুইজন হচ্ছে আপন ভাই। আলীর ছেলে হলো হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আকিলের ছেলে হলো মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে মুসলিম বিন আকিল তিনি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে কি হয়? চাচাতো ভাই। তাহলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন আপন ভাই, আবু তালেবের ছেলে। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হলো ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আকিলের ছেলে হলো মুসলিম। এখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচাতো ভাই মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, তুমি কুফায় গিয়ে কুফার অবস্থা সম্পর্কে অবজারভেশন করে আমাকে চিঠি প্রেরণ করো, আমি সেখানে আদৌ কি যাওয়ার মতো পরিবেশ পরিস্থিতি আছে কিনা।
মুসলিম বিন আকিল তিনি যখন কুফায় আগমন করেন, আগমন করে তিনি মুসলিম বিন আউসাজা নামক একজন ব্যক্তির গৃহে আশ্রয় নেয়। কোনো কোনো ঐতিহাসিকগণ বলেছেন মুখতার ইবনে সাকাফির ঘরে আশ্রয় নেয়, আল্লাহ ভালো জানে। তিনি যখন সেখানে আশ্রয় নেয়, কুফাবাসী মুসলিম বিন আকিলকে স্বাগত জানায় এবং সর্বোচ্চ তাকে সম্মান প্রদর্শন করেন এবং একদিনে বারো হাজার মানুষ একসাথে মুসলিম বিন আকিলের হাতে বায়াত গ্রহণ করে। এভাবে সংখ্যা বাড়তে বাড়তে আঠারো হাজার পর্যন্ত চলে যায়। এইভাবে যখন আঠারো হাজার পর্যন্ত মানুষ ইমাম হুসাইনের কর্তৃত্ব মেনে নিবে এবং তারা শপথ করে বলেছে, আল বিদায় অন নেহায়াত দুইশো অষ্টআশি নম্বর পৃষ্ঠে এসেছে, কুফাবাসীগণ মুসলিম বিন আকিলের কাছে আল্লাহর নামে কসম করে বলেছিল, আমরা অবশ্যই আমাদের জান মাল দিয়ে ইমামকে সাহায্য করব। এইভাবে প্রতিশ্রুতি দেওয়ার কারণে আঠারো হাজার মানুষ বায়াত গ্রহণ করার ফলে মুসলিম বিন আকিল চাচাতো ভাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি প্রেরণ করেন আর বলেন, ইমাম আপনি কুফাতে আসার মতো যথেষ্ট পরিস্থিতি পরিবেশ আছে এবং কুফাবাসী আপনার জন্য অধীর আগ্রহে অপেক্ষামান, আপনি মেহেরবানি করে চলে আসুন। অপরদিকে দামেস্কে গোয়েন্দা মারফতে ইয়াজিদের কাছে এই তথ্যগুলো পৌঁছে যায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই মুসলিম বিন আকিল কুফাতে পৌঁছে গেছে এবং কুফার হাজার হাজার মানুষ তার হাতে বায়াত নিচ্ছে আগাম ইমাম হুসাইনের নেতৃত্ব মানার ক্ষেত্রে। তৎকালীন কুফার গভর্নর ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, বিখ্যাত সাহাবী নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইতের প্রতি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি অনুগত ছিলেন। এই জন্য তিনি মুসলিম বিন আকিলকে কোনো ধরনের অ্যাটাক করতে চাইল না এবং তাকে কোনো বাধাগ্রস্ত করতে তিনি চাইল না, তিনি নীরব ভূমিকা পালন করছে। এই বিষয়টা দেখে ইয়াজিদ সাথে সাথে বসরার গভর্নর ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। ইয়াজিদ জানতো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ছিল সবচাইতে বড় জালেম, ব্যক্তিগতভাবে তাকে তিনি পছন্দ করত না, কিন্তু ক্ষমতা হাতছাড়া হয়ে যাবে এজন্য তার পদোন্নতি দিয়ে তার সাথে একটা সুন্দর সম্পর্ক সৃষ্টি করল। নোমান ইবনে বাশিরকে বরখাস্ত করে কুফা এবং বসরাকে একত্রিত করে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে সেখানে গভর্নরশিপ দিয়ে দেয়। ইয়াজিদ ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে একটা চিঠি দিয়ে এই কথা নির্দেশ প্রদান করে যে তুমি অতি দ্রুত বসরা থেকে তুমি কুফায় চলে যাও, কুফায় গিয়ে মুসলিম বিন আকিলকে তলব করো এবং তাকে গ্রেপ্তার করে তাকে হত্যা করবে অথবা তাকে নির্বাসিত করবে। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বসরা থেকে সতেরো জন অশ্বারোহী সৈন্য নিয়ে সে কুফায় গমন করে। কুফাবাসী ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকেও চিনে না, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে না, অর্থাৎ কখনো সরাসরি দেখে নাই। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যখন সতেরো জন অশ্বারোহী বাহিনী নিয়ে কুফায় প্রবেশ করলো, তখন তার মাথায় ছিল পাগড়ি, কালো পাগড়ির এক অংশ দিয়ে তার মুখ ঢাকা ছিল। কুফাবাসীগণ মনে করল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এসেছে। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের একজন সহচর ছিল, তার নাম ছিল মুসলিম বিন আমর। সে যখন দেখলো মানুষ খুব ভিড় করছে যে রসুলের পুত্র চলে এসেছে, রসুলের পুত্র মানে কি? রসুলের নাতি। আরেকটা ইসলামের বিধান আমরা জানি না, এই বিষয়টি একটু ভালো করে খেয়াল করেন। আমরা নাতি নানা এবং নাতিন নানা এদের সাথে আমরা বেশি ঠাট্টা মস্কারি করি। আমরা মনে করি এরা হচ্ছে ভাই ভাই। না, কোরআনে হাদিসে যত জায়গায় নাতি এবং নানার, দাদা এবং নাতির কথা এসেছে, প্রত্যেকটা ক্ষেত্রে পুত্র সম্বোধন করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হোসাইনের ক্ষেত্রে বলেছেন আমার পুত্র, তাদের সাথে হাসি ঠাট্টা করা যাবে না, তাদের সাথে অশালীন কথাবার্তা বলা যাবে না। নানা নাতির মধ্যে এই ধরনের অশালীন কথাবার্তার ক্ষেত্রে আমাদেরকে সতর্ক হতে হবে। তৎকালীন সময় বিষয়টা সবার কাছে জানা ছিল, এই জন্য তারা বলল রসুলের পুত্র এসেছে, এই জন্য সবাই ভিড় করতে লাগলো। মুসলিম বিন আমর বলল তোমরা এখান থেকে সরে যাও, এ হলো আমির উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, এটা ইমাম হোসাইন নয়, তোমরা এখান থেকে চলে যাও। এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের পরিচয় বলার পরপরেই মানুষের মধ্যে তীব্র মনোবেদনা এবং বিষণ্ণতা দেখা দেয়।